নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো ওই দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে আগে সমস্ত জানালাগুলো খুলে দিই। আর গতকাল রাতে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পর যে সকালটা এত সুন্দর লাগে। আর এই দেখো এখন খুব সাদা ফুল ফোটে, আর তার সঙ্গে নয়নতারা। আর পুরোনো গাছগুলোতে কয়েকটা গাঁদা ফুল ফুটে, সেটাও তুলে নিয়ে এসেছি। তো আজকে পুজোটা আমিই দেব। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো। যারা আমার পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার ভিডিওটি দেখার পর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে দিয়ে দিচ্ছি আমার পরিচয়টা। আমি শিপ্রা, শিপ্রা দাস। তো আমার চ্যানেলের নাম Shipra' s Lifestyle। আর যারা জানো তারা তো জানোই। তো এখানে দেখো ছোটো ছোটো বাটিগুলো নিয়েছি, এগুলো হচ্ছে জলের জন্য। এমনি তো সেবার জল রয়েছে গ্লাসে, আর তিনটে বাটিতে। আমরা যেমন খাওয়া দাওয়ার শেষে হাত মুখ ধুই, ভগবানও তো ধয় না, সেই জন্য এটা দিচ্ছি। আর তিনটে থালাতে প্রসাদ, ওই লক্ষ্মীর আসনটি আলাদা। সারাদিনের কাজের ফাঁকে ভগবানের কাজে যদি নিজেকে একটু লাগানো যায় তাহলে মনে হয় সারাদিনের মধ্যে এইটুকু কাজ করতে পেরেছি, আর বাকি তো সব নিজের জন্য। তো ভগবানের সেবা দিতে সত্যিই ভালো লাগে, ভগবানের জন্য কাজ করতে সত্যিই ভালো লাগে। তো কী করব, যদিও যতটুকু কাজ করি না কেন মনটা কিন্তু সম্পূর্ণ দিতে পারি না। শুধু ভগবানকে সেবা দিলে হবে না, মন প্রাণ দিয়ে দিতে হবে, সেটাই তো হয় না। আর পিছু টান থাকে, ওই কী করছে ছেলে, ছেলেকে এখনও ঘুম পাড়ায়নি, ও খেলা করছে, খেলা করছে কি ওকে মোবাইল দেখতে দিয়েছি। একমাত্র মোবাইলেই দমন। ও যখন অত্যাচার মানে দুষ্টামি সহ্য করতে না পারি, অতিষ্ঠ হয়ে যাই, তখন ওকে মোবাইলে কিছু দিয়ে বসিয়ে রাখি। তো সেটাই করতে দিয়েছি। আর এই ফাঁকে একটু ভগবানের সেবা দিয়ে নিচ্ছি। এরপর যাব রান্নাঘরে, এরপর হচ্ছে আমাদের সেবার আয়োজন করব।
তো চলো এবার হচ্ছে আমাদের সেবার আয়োজন করি। তো চলে এসেছি রান্নাঘরে, সবার আগে বানিয়ে নিচ্ছি দুধ চা। আর যতই গরম পড়ুক না কেন, চায়ের একটা যে নেশা, চা না খেলে সকালের ঘুমটা যেন ভাঙেই না, আলসেমিটাও কাটে না, সত্যি তাই। আগে বইতে পড়েছি চা বাগানের সম্পর্কে, যে চা খেলে কি হয়, ছোটোবেলায় পড়েছি, চা খেলে আলসেমি কাটে, চা খেলে এনার্জি বাড়ে। এখন মিলিয়ে দেখছি সত্যিই তাই, চা খেলে এনার্জি বাড়ে, আলসেমি কাটে। ওই সকালবেলার খিদেটা দমন করার মতো আর কি, সেই জন্যই চা খাওয়া। এদিকে মেয়ের জন্য একটু পাস্তা করে নিব টিফিনের জন্য। তো এদিকে দেখো করেছি চিকেন, এদিকে আলু দিয়ে চিকেন কষা করেছি। তো চিকেন রান্না করলে আমার সেদিন আর কোনো টেনশান থাকে না। ছেলে মেয়ে হাজব্যান্ড ওরা প্রত্যেকেই চিকেন খেতে খুব ভালোবাসে। এদিকে আমি ভাতও বেড়ে নিয়েছি, এখন ডাটা দিয়ে মুগ ডাল করেছি, আর এটা করেছি আমের পাতলা টক, আর চিকেন কষা, আর কুমড়ো ভাজা, তার সঙ্গে স্যালাডের জন্য শসা। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। তো খুবই সাধারণ রান্না। এদিকে সন্ধেবেলায় দেখো চলে এসেছি একটা তরমুজের সঙ্গে যুদ্ধ করতে। এটা তরমুজ নয়, আমি তরমুজ তরমুজ বলছিলাম, এটা তরমুজ নয়, এটাকে বলে খরমুজ। এটা হচ্ছে একদম নদীর চর থেকে তুলে আনা। এটা হাত থেকে পড়ে গিয়েছিল, যে এনেছে সেজন্য ফেটে গেছে। আর এটা আমি কাটতে পারবো কিনা সবাই দর্শকের মতো দেখছিল, আমি কেটেও নিয়েছি। এবার এটাকে ফাটিয়ে নিলাম, এবার টুকরো করে করে তারপর কেটে সবাইকে দেওয়া হবে। গরমের মধ্যে এই একটা সুস্বাদু খাবার হচ্ছে টমেটো। দুপুরবেলায় এই টমেটো যদি খাওয়া যায় গরমে সত্যি অনেকটা আরাম বোধ হয়। তো এখন সন্ধেবেলা সবাই যখন আছে সেই জন্য সন্ধেবেলায় এটাকে তৈরি করে পরিবেশন করছি। এবার চলে গেলাম হচ্ছে এক বাড়িতে হনুমানজির পুজো রয়েছে, নেমন্তন্ন ছিল, সেখানে গেলাম। সবার প্রথমে হনুমানজির যে আসল প্রসাদ লাড্ডু সেটা দিয়েছে, আর ছেলে শুধু লাড্ডুই খেয়েছে, আর কিছু তো খায়নি। তার সঙ্গে ছিল খিচুড়ি, লাবড়া, পায়েস।
অনেক দিন পর তোমাদের সামনে এসে কথা বলছি। আসলে আমি একটু এতটাই ব্যস্ত আছি যে সত্যি ঠিক মতো ভ্লগ পোস্ট করতেও পারছি না। অনেক সময় কি হচ্ছে, ভিডিও করছি কিন্তু সেটা এডিট করার কারণে পোস্ট করতে পারছি না। তো অনেক আমার আবার এদিকে মোবাইলটাও খারাপ হয়ে গেছিলো। মোবাইলটা কী হয়েছে, এই যে মোবাইলটা আছে, মোবাইলটা এরকম দুভাগ হয়ে গেছিলো। তাহলে ভাবো, মনে হয় কি আমার আত্মাটা মানে আমার দেহটা দুভাগ হয়ে গেছে, এই অবস্থা হচ্ছিল। তো মোবাইল হচ্ছে এতটাই ইম্পর্টেন্ট এক একটা মানুষের কাছে, আমার কাছেও।
কারণ হচ্ছে মোবাইলে আমি আমার ফেসবুক পেজ রয়েছে, সেই ফেসবুকে ভিডিও পোস্ট করা, তারপর রিলস বলো পোস্ট করা, এই কাজগুলোও করি। যেহেতু আমি ফেসবুকেও কাজ করি আর এদিকে ইউটিউবেও করি। তো ইউটিউবে আসলে কি বড় ভিডিওগুলো এডিট করা সম্ভবই হয়ে উঠছে না। তো বিভিন্ন সমস্যা রয়েছে, তো সমস্যার কথা বললে ইউটিউব শুনবে না সেটাও জানি, কিন্তু মানুষ তো শুনবে না, আমার বন্ধুরা তো শুনবে। যাই হোক, তবুও বলছি আমার পাশে থেকো সবাই, আমাকে একটু সহযোগিতা করো। আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থেকে এভাবেই এগিয়ে যাব একটু একটু করে। তবে আশা রাখবো, ধৈর্য রাখবো, এটাই যেন সবার মধ্যে থাকে এবং আমারও থাকে, এটুকুই ভগবানের কাছে প্রার্থনা করি। তো আর কথা বাড়িয়ে লাভ নেই, অনেক রাত্রি হয়ে গেছে, অনেক বকবক করছি। তো এখন 5 মিনিট কম 11টা। তো এখন হচ্ছে ছেলে মেয়ে ঘুমিয়ে গেছে, সবাই ঘুমিয়ে গেছে, আমিও এখন ঘুমাবো। তাহলে ওকে, বাই।